এই মুহূর্তের সব থেকে বড় খবর, ঘাটাল দু নম্বর ওয়ার্ডে ঘাটাল থানার ঠিক কাছেই একটি দোকানে বিস্ফোরণ। বিস্ফোরণের তীব্রতা এতটাই যে সেই বিস্ফোরণ থেকে দোকানটির একটি দেওয়াল ভীষণভাবে ক্ষতিগ্রস্ত এবং দোকানটির দ্বিতলও যথেষ্টভাবে ক্ষতিগ্রস্ত এবং আগুন লেগে গেছে সমস্ত দোকানে এবং সেই আগুন নেভাতে দমকল বাহিনী ভীষণভাবে চেষ্টা করছেন। পৌঁছে গেছেন ঘাটাল থানার পুলিশও।
আমরা তো প্রথমে অন্য কিছু ভেবেছি, বাজ পড়ছে, ছুটাছুটি হচ্ছে সব।
আমি এই কিছুক্ষণ আগে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।